আপনারা যেমনটা জানেন যে আজকে দেখা যাবে King and Queen of the Ring pay per ভিউটি, আর এই পেপার ভিউতে মেন্সের King of the Ring pay per ভিউটি দেখা যাবে। সে জায়গায় ফেস হবেন randy orton এবং gunther, আর এদের মধ্যে কে কিং হতে পারে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। আপনারা যেমনটা দেখেছেন যে আজকে smackdown এ randy orton তিনি টামাটোঙ্গাকে হারিয়ে ফাইনাল রাউন্ডে চলে গিয়েছেন এবং গত রয়ে gunther তিনি জে উসোকে হারিয়ে ফাইনাল রাউন্ডে চলে গিয়েছেন। আর আজকে যেহেতু এরা ফেস হবেন কিং হওয়ার জন্য, কে কিং হতে পারে দেখুন, বর্তমানে রেসলমেনিয়াতে gunther তার টাইটেলটি হেরে গিয়েছে এবং gunther তিনি লম্বা সময় চ্যাম্পিয়ন ছিল এবং জানা যাচ্ছে যে এবার gunther তিনি কিং হতে পারেন, কারণ বর্তমানে wwe একটি নতুন রুলস করেছে যে সে রুলসটি হচ্ছে যে যে কিং হবে সে যে কোনো ব্র্যান্ডের মেন টাইটেলের জন্য চ্যালেঞ্জ করতে পারবে। আর জানা যাচ্ছে যে এবার wwe খুব শীঘ্রই গুন্থারকে মেন টাইটেলের দিকে নিয়ে যাবেন এবং gunther এবার হয়তো কিং হয়ে যেতে পারেন আজকের king of the ring pay per ভিউতে randy অর্টনকে হারিয়ে, কারণ wwe এবার চাইছে যে গুন্থারকে আরও বড় পর্যায়ে নিয়ে যেতে, আর যার কারণে এবার হয়তো randy অর্টনকে হারিয়ে দিতে পারে gunther. আর এই বছর নতুন কিং দেখা দিতে পারে গুন্থারকে। আর randy অর্টনের তেমন কোনো সম্ভাবনা নেই কিং হওয়ার, কারণ বর্তমানে randy অর্টনের পিছনে wwe তেমন কোনো ইনভেস্ট করবে না, কারণ randy orton তার বয়স অনেক হয়ে গিয়েছে। randy অর্টনকে এ পর্যন্ত নিয়ে আসলো wwe এক পর্যায়ে গিয়ে দেখা যাবে যে গুন্থারের কাছে হারিয়ে দিবে। বর্তমানে অনেক রেসলিং সোর্সের পক্ষ থেকে জানা যাচ্ছে যে আজকে যে king of the ring pay per ভিউটি হচ্ছে গুন্থারের সাথে randy অর্টনের মধ্যে কিং হওয়ার জন্য, সে জায়গায় ফাইনালি randy অর্টনকে হারিয়ে দিবে gunther এবং gunther তিনি হারিয়ে দু হাজার চব্বিশে কিং হয়ে যাবেন এবং gunther তিনি কিং হয়ে গিয়ে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য চ্যালেঞ্জ করে দিতে পারেন ডেনিয়ান প্রিস্টকে এবং ডেনিয়ান প্রিস্টের সাথে সামারস্ল্যাম পেপার ভিউতে গুন্থারের একটি ম্যাচ দেখা যেতে পারে। এখন আপনাদের কী মনে হয় আজকে কে কিং হতে পারে, randy orton কিং হবে নাকি gunther কিং হবে, তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কালকে আপনাদের হাইলাইট জানিয়ে দিব আজকে কিং অফ the ring A key key result.